গরম গরম ভাতের সাথে গরুর মাংসের তরকারি, এই ফ্রেশ ফ্রেশ খাবারটা কার ভালো লাগে? আমার বাসার তো সবাই পছন্দ করে এই খাবারটা। আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে একটু হাতে মেখে মাংস রান্না করব, আর এর জন্য একটা স্পেশাল মশলা দিব। তো কাঁচামরিচ আর কাঁচা জিরা বাটা দিয়ে মশলাটা তৈরি করে নিব। তো প্রথমে হচ্ছে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো এখন হচ্ছে শুকনো মশলা দিয়েছি, এলাচ, দারুচিনি আর দুইটা তেজপাতা দিয়েছি, আর পরিমাণ মতো আদা রসুন বাটা। আর এই যে স্পেশাল মশলাটা, এই যে এখন হচ্ছে স্পেশাল মশলাটাও দিয়ে দিব পরিমাণ মতো। আর এখানে হচ্ছে কাঁচা জিরা আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি দুইটা, আর সেই সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে এই তো মশলাটা তৈরি করেছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর এই তো একটু গোটা গোটা পেঁয়াজ দিয়েছি। আর মশলার মধ্যে কিন্তু আর কিছুই আমি অ্যাড করিনি। তারপরে এই তো পেঁয়াজ দিয়ে ভালো মতো হচ্ছে মাংসটা মিক্স করে নিতে হবে। আর এভাবে হাতে মেখেই কিন্তু মশলাটা মিক্স করতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এটা চাইলে কেউ স্কিপ করতে পারেন, আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। আর তারপরে হচ্ছে একটু বাদাম বাটা দিয়েছি, আর একটু জয়ফল জয়ত্রী দিয়েছি, এটাও চাইলে কেউ স্কিপ করতে পারেন। আর এখানে কিন্তু মেইন একটা ইনগ্রিডিয়েন্টস স্কিপ হয়ে গেছে। আপনাদের কাছে এই প্রশ্নটা রইল, আমি আসলে কি দেই নাই, কি দিতে ভুলে গেছি, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন হচ্ছে হাতে মেখে মুখে মাংসটা হচ্ছে এভাবে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। আমি মাঝে মধ্যে নেড়ে দিয়েছিলাম। তারপরে এই তো মাংসটা এখন হচ্ছে একটু গ্রেভি হয়ে যাবে, আর আমি এখন নামিয়ে নিব। আর এই তো এখন হচ্ছে গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।